আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি সাদ্দাম, আজকে ওমানে প্রায় ছয় মাস পর, দীর্ঘ ছয় মাস পর একটু আমাদের যেই মাত্রা কনেশ সাগরের পাড়ে ঘুরতে আসলাম। দেখেন, এটা হচ্ছে মাত্রা কনেশ সাগরের পাড়। বিশেষ করে এটা কিন্তু ওই নৌবন্দর, এটা হচ্ছে নৌবন্দর। তো এখানে এটা কিন্তু আপনার পর্যটক এলাকা, মোটামুটি এখানে কিন্তু অনেক মানুষই আসে। মোটামুটি এই জায়গাটা অনেক সুন্দর আছে, এই জন্য সবাই আসে। তার বিশেষ করে এটা হচ্ছে প্রাচীন শহর ওমান মাস্কাটের সাথেই, কিন্তু মেইন মাস্কাটের সাথেই এটা। যেমন আমাদের বলে না ঢাকা অরিজিনাল ঢাকার সাথে পুরান ঢাকা হচ্ছে অরিজিনাল ঢাকা, এরকম কিছু। তো মাস্কাট যে মেইন শহর, মেইন শহরের সাথেই কিন্তু এই মাত্রা শহরটা। তো এই যে দেখেন এখানে ঝর্ণা আছে, ঝর্ণার সাথেই পাহাড়। তো মোটামুটি দীর্ঘ ছয় মাস পরে বাসার থেকে বাইরে হলাম, তেমন বাইরানো হয় না, প্রায় তেইশ ঘন্টায় আমার রুমে থাকতে হয়। এক ঘন্টার জন্য হয়তো বাহিরে একটু আসতে হয়, এই আমার কাজ যেগুলো এগুলা জমা দিই, আবার আইসা বাসায় কাজ করি। তো আজকে সময় পেলাম, এখন থেকে আবার মোটামুটি সময় পামু। তো চেষ্টা করবো ওমানের প্রতিনিয়ত বিভিন্ন জায়গার ভিডিও দেওয়ার জন্য। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ওমানের আরও বিভিন্ন জায়গার ভিডিও আমার কাছে করা আছে, এগুলো আমি চেষ্টা করবো মাঝে মধ্যে এগুলো ভিডিও আপলোড দেওয়ার জন্য। সময়ের অভাবে দীর্ঘ ছয় মাস আমি কোনো ভিডিও দিতে পারিনি, তো ইনশাল্লাহ এখন থেকে ভিডিওগুলো দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।